বন্ধুরা, আমরা অনেক সময় অনেক রকমের চেষ্টা করি আমাদের জীবনের কোনো একটা ইচ্ছে পূরণের জন্য। হতে পারে সেটা চাকরি বাকরির ইচ্ছে, হতে পারে ব্যবসায়িক কোনো ইচ্ছে, হতে পারে আমাদের বৈবাহিক সম্পর্কের জন্য কোনো ইচ্ছে, অর্থাৎ বিবাহ সম্বন্ধ। এরকমভাবে বিভিন্ন রকম ইচ্ছে, ছোটোখাটো ইচ্ছে, বা আমাদের ধরুন কোনো একটা সম্পর্কের মধ্যে আমরা ছিলাম, সেটা কোনোভাবে ডিস্টার্বড হয়ে গেছে, সেই সম্পর্কটা আবার পুনরায় স্থাপন করতে চাইছি, সেই ইচ্ছে। এরকম বিভিন্ন রকম ইচ্ছে, গাড়ির ইচ্ছে, বাড়ির ইচ্ছে, জমি জায়গার ইচ্ছে, নানা রকম ইচ্ছে আমাদের জীবনে থাকে এবং তার জন্য আমরা চেষ্টাও করি। কিন্তু দেখা যায় সেই চেষ্টা করার পরেও বিভিন্ন রকম গ্রহদোষ বা বিভিন্ন রকম প্রতিকূলতার ফলে সেই ইচ্ছেটা আমাদের পূরণ হচ্ছে না। আমি Acharya Ritwik Chakraborty আজকে সহজ ভাষা ধর্মকথায় আলোচনা করব সেই রকম ইচ্ছে পূরণের টিপস বা টোটকা নিয়ে। আজকের এই নতুন পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুরা, তার আগে বলবো যে এখনও পর্যন্ত আপনারা যদি আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব না করে ওঠেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ আমরা এই রকম জটিল সমস্যার সহজ সমাধান মাঝে মাঝেই তুলে ধরি। আর বন্ধুরা, আজকের এই পর্বে যে বিষয়ে প্রথমেই বললাম, ইচ্ছে পূরণ, অত্যন্ত সহজ উপায়ে কিভাবে আমরা আমাদের জীবনের বিভিন্ন রকম প্রতিকূলতা কাটিয়ে গ্রহদোষকে নিবারণ করে নিজেদের ইচ্ছেটাকে পূরণ করতে পারি সেই বিষয়ে আলোচনা করব। এর জন্য যেটা লাগবে সেটা হচ্ছে একটি সাদা রুমাল। অত্যন্ত সহজ সুলভ মূল্যে পাওয়া যায় সাদা রুমাল, এটা শুধু আপনাদের একটা লাগবে। এবং তার সাথে লাগবে যে কোনো ব্র্যান্ডেড একটা সেন্ট, যে কোনো ব্র্যান্ডেড যে কোনো ফ্লেভারের সেন্ট। যদি সেন্ট না থাকে তাহলে আপনারা যে কোনো বডি পারফিউম নিতে পারেন বা আপনারা আতর নিতে পারেন। সেগুলোও যদি না থাকে তাহলে গোলাপ জল নেবেন, তাতেও কাজ হবে। কি করতে হবে? যে কোনো দিন, এটার কোনো দিন তিথি নক্ষত্র নেই, যে কোনো দিন আপনারা এই ক্রিয়াটি করতে পারবেন। একটা সাদা রুমাল আপনাদের নিয়ে নিতে হবে এবং যে কোনো একটা কোণা আপনাদের বেছে নিতে হবে সাদা রুমালের, এবং সেই কোণায় আপনারা কি করবেন, আপনাদের ইন্টেনশান, অর্থাৎ যে কাজটা আপনাদের ইচ্ছেটা, যে ইচ্ছেটা অনেকদিন ধরে আপনাদের অপূর্ণ আছে, সেই ইচ্ছেটা মনে মনে কল্পনা করবেন যে আপনাদের পূরণ হচ্ছে। এবং এই স্প্রেটা দিয়ে, অর্থাৎ যে সেন্ট বা পারফিউম বা আপনাদের গোলাপ জল, যে কোনো রকমের একটা সেন্ট নিয়ে আপনারা সেখানে স্প্রে করে দেবেন। দিলেন, দেওয়ার পরে সেই ইন্টেনশনটা নিয়ে যে আপনাদের ইচ্ছেটা পূরণ হচ্ছে, আপনারা সেই রুমালটাকে, এই কোনাটাকে আপনারা এইভাবে গিঁট দিয়ে বেঁধে দেবেন, এইভাবেই বেঁধে দেবেন। এবং যখন গিঁটটা বাঁধবেন, যখন স্প্রেটা করবেন, বারবার বলছি ইন্টেনশনটা দেবেন যে আপনাদের সেই ইচ্ছেটা, সেই পার্টিকুলার ইচ্ছেটা, হতে পারে সেটা চাকরি, হতে পারে ব্যবসা, হতে পারে বিয়ে সম্বন্ধ, হতে পারে গাড়ি কেনা, বাড়ি করা, যে কোনো বিষয়, সেই ইন্টেনশনটা এখানের মধ্যে দিতে হবে যে আপনাদের সেটা পূরণ হচ্ছেই হচ্ছে। এবং তারপরে এই রুমালটাকে ভালোভাবে জড়িয়ে নিয়ে আপনারা আপনাদের বালিশের তলায় রাখতে পারেন, বেড সাইডে বিছানার নিচে রাখতে পারেন, আলমারির নিচে রাখতে পারেন, যে কোনো জায়গায় লুকিয়ে রেখে দেবেন। বারবার এটাকে আর ডিস্টার্ব করবেন না, নাড়াবেন না, যতদিন না আপনাদের ইচ্ছেটা পূরণ হয়ে যাচ্ছে। মোটামুটি দেখা যায় খুব শিগগিরই এই টোটকা ক্রিয়াটি করার ফলে কিন্তু ইচ্ছেটা পূরণ হয়ে যায়। এবং ইচ্ছেটা পূরণ হয়ে যাওয়ার পরে এই রুমালটাকে আপনারা বার করবেন, গিটটাকে খুলে দেবেন, ধুয়ে নেবেন এবং নর্মাল ইউজ আপনারা এই রুমালটাকে করতে পারবেন। আবার মানে যেভাবে আমরা রুমাল ইউজ করি সেভাবেই এই রুমালটাকে ইউজ করা যাবে। তাহলে এই সহজ ক্রিয়াটা আপনাদের করতে হবে আপনাদের নিজেদের ইচ্ছে পূরণের জন্য। হাতের কাছে থাকা জিনিস দিয়ে আপনারা করতে পারবেন প্রায় নিখরচায়। শর্ত একটাই, বিশ্বাসের সাথে করবেন, সততার সাথে করবেন, অলীক কল্পনা করে করবেন না। অর্থাৎ আমি একদম এমন একটা কল্পনা করলাম যেটা কোনোদিনই পূরণ হওয়ার কথা না, সেটা কোনোদিনই হবে না। আপনি চেষ্টা করছেন একটা ভালো রেজাল্ট করার বা কোনো কিছু একটা অনেক দিন ধরে চেষ্টা হচ্ছে, আপনার ইচ্ছে অনেক দিনের ওটা কিছুতেই পূরণ হচ্ছে না, কাছে গিয়ে আটকে যাচ্ছে, এই রকম যে বিষয়গুলো যেগুলো সামাজিক পরিমণ্ডলের মধ্যে আপনাদের হওয়া সম্ভব কিন্তু হচ্ছে না, সেই ইচ্ছে আপনারা চেষ্টা করুন এই টোটকার মাধ্যমে। আগের যে ব্যর্থতা আপনারা হাত লেগেছিল সেই ব্যর্থতা মুছে যাবে, সফলতা আসবে, ইচ্ছে পূরণ হবে। আমার দর্শক বন্ধুদের এই বিশ্বাস আমি রাখি, আপনাদেরও কিন্তু বিশ্বাস রাখতে হবে। তার কারণ টোটকা ক্রিয়া করতে গেলে সবথেকে আগে যেটা লাগে সেটা হচ্ছে মনের বিশ্বাস। বিশ্বাস ছাড়া টোটকা ক্রিয়া করবেন না, কোনো কাজ হবে না। আর সাধারণত দেখা যায় এই রকম টোটকা ক্রিয়াগুলো করলে এই যে রুমালের টোটকা ক্রিয়াটা সেটা একুশ দিনের মধ্যে অনেকে রেজাল্ট পেয়ে যান। এটা নির্ভর করে কীরকম ধরনের আপনার ইচ্ছে, তবে খুব দ্রুততার সাথেই কিন্তু এটা রেজাল্ট দেয়, তার কারণ এটা পরীক্ষিত। আর আমি সহজ ভাষা ধর্মকথায় সেই সমস্ত টোটকাগুলোই নিয়ে আসি যেগুলো প্রায় নিখরচায় করা যায় এবং প্রত্যেকটা পরীক্ষিত, আগে প্রচুর মানুষ যার উপকার লাভ করেছে। আমি চাই আমার দর্শক বন্ধুরাও সেই উপকারই পাক। আশা করি বন্ধুরা সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে আমি তুলে ধরতে সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন, তার কারণ একটা লাইক আমাকে ভীষণভাবে উৎসাহিত করে পরবর্তী ভিডিও উপস্থাপিত করতে। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। আর আজকের পর্বটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, সকলকে জানতে সাহায্য করুন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সব জীবনের ইচ্ছে পূরণ হোক এই শুভকামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।